Welcome back to my channel Priyanka lifestyle. আজকে তোমাদের সাথে নিউ
রাধে রাধে বন্ধু, আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করব। আজকে ভোট, তাই এখন ভোট দিতে যাব। তারপর সারাদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো ভিডিওটা।
আজকে ঘুম থেকে উঠেই স্নান টান করে ঠাকুর টাকুর দিয়ে তারপর আমরা চলে গেছিলাম ভোট দিতে। ভোট দেওয়া হয়ে যাওয়ার পর আমরা বাজারে চলে গেলাম। তো বাজারে দেখলাম মাছ, তারপর সবজি নিয়ে নিলাম, নিলাম কাতল মাছ, চিতল মাছ আর কাতল মাছ নিয়ে নিয়েছি। তারপর এখানে সবজি নিয়ে নেব, তো ঝিঙে নেব, লাউ নেব। তারপর দেখো কত সবজি এখানে। বাজারে আসলে কি কি নেব বুঝতে পারি না, খুবই ভালো লাগে দেখতে। তো আমাদের বাজার হয়ে গেল, ঘরে চলে এলাম দোকান থেকে। তারপর ভোট দিয়ে চলে এলাম ঘরে, তারপরে বাজার করে নিয়ে আসলাম। তারপরে এসে দেখি মার লুচি ঘুগনি হয়ে গেছে। তারপর আমরা নিয়ে আসলাম দই আর মিষ্টি। তো দেখে নাও বাজার কী কী করলাম। আমার শরীরটা খারাপ বলে ও চিকেনের লেগ পিসগুলো নিয়ে এসছে, এগুলো স্যুপ বানিয়ে খাবো। আর এদিকে কাতল মাছ, চিতল মাছ এনেছে। তো মাছগুলো দেখতে খুবই ভালো লেগেছে, কাটার সময় দেখতে বেশি ভালো লেগেছে, তোমাদেরকে দেখাতে পারি। কাতল মাছের দিকে ডিম বেরিয়েছে। তারপর নিয়ে আসলাম সবজি, ধনেপাতা, লাউ, টমেটো, কাঁচা লঙ্কা। তারপরে এনে এগুলো সবজির জায়গায় সবজি রেখে দিয়ে এসেছি। মা মাছগুলো নিয়ে গেছে। তারপর আমি ঘর ঝাড় দিয়ে ঘর টর মুছে তারপর আমি এখন যাব রান্না করতে। এখন রান্না টান্না করে ফেলবো। তো দেখো আমি সবজি কেটে নিচ্ছি। আজকে বানাবো লাউ দিয়ে মাছের মুড়ো ঘন্ট, তারপর বানাবো আলু দিয়ে টমেটো দিয়ে মাছ, ধনেপাতা দিয়ে। তো তাই আমি কেটে নিচ্ছি। তো আমার সবজি কাটা হয়ে গেছে, এখন আমি রান্না বসিয়ে দেব। তো এখানে মাছগুলোর মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। তো ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি কাতল মাছটা বসিয়ে দিয়েছি। তারপর এখানে মাছগুলো ভেজে নিচ্ছি, কাতল মাছগুলো। আমার একদিকে লাউ ঘন্ট হয়ে গেল। তো লাউ ঘন্ট প্রায় শেষের দিকে, মাছের মাথা দিয়ে। আর তো আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখো একদিকে বানিয়ে নিয়েছি আলু দিয়ে টমেটো দিয়ে কাতল মাছ, আর একদিকে চিতল মাছ বানিয়ে নিয়েছি। লাউ ঘন্ট বানানো হয়ে গেছে। তো ভাতও হয়ে গেছে। এখানে ভাইকে খেতে দিয়ে দিয়েছি, ভাই এখানে খাবে, তারপর আমরা খেতে বসবো। তো আমরাও এখানে খেতে বসে পড়েছি। তো আজকের ভিডিওটা আমি দুপুর পর্যন্তই করলাম। তো কেমন হয়েছে ভিডিওটা like, comment, share and subscribe করে দিবে। তো একটু কমেন্ট করে জানাবে খাওয়া দাওয়াটা কেমন হয়েছে। Bye bye.